হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। Debika Uttam Vlog-এ সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি, স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর এই দেখো দীক্ষা শুয়ে আছে, ও শুয়ে শুয়ে যে টিভি দেখছে, দেখো ওই যে শুয়ে আছে। দীক্ষা হাই করে দাও, এসো না, হাই বলে দাও দীক্ষা। দেখো এখন কিচ্ছু বলবে না, ও টিভি দেখায় ব্যস্ত, টিভি দেখছে। ও এখন টিভি দেখলে কারোর সাথে কোনো কথা বলবে না। চলো তাহলে ওকে এখন আমি কিছু খাইয়ে নিই, টিফিন করে নিয়ে আসি। ওই দেখো আবার হাসছে, কি বদমাশ দেখেছো? ও বলেনি, বলতে বলেছি, এখন আবার হাসছে। ওকে কিছু রেডি করে নিয়ে আসি, টিফিন করে ওকে খাইয়ে দিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। দেখো বন্ধুরা, হটাৎ করে আয়োজন করে ফেলেছি পিকনিকের। আমরা সবাই পিকনিক করছি। দেখো ছাদের মধ্যে আমাদের উপরেই লাইট আছে অল্প, কিন্তু দেখাচ্ছে না ভালো। আর এই যে সবাই মিলে
কপি খেলায় পড়ে গেছে হট করে।
খেলাবো।
আমি না।
দাও দাও দাও, এ বাউ, এ দাও না,
দেখো কি করছে।
আমি কাটবো তো।
দাও, কাটতে না কেমন বাদ দেবে, দাও না দাও।
আর ফেলাই না দিস.
ফেলে দেবো মনে হচ্ছে। কতটা কেটেছে দেখো।
ও গাবলার ভিতরে রেখে দাও দিয়ে সবসময়।
এই দাবলা।
কমা রে, কমা কমা।
দাবলা ঠিক ঠিক থাকবে।
কি দেবো না? এই আলুতে একটু নুন আর ইয়ে দিয়ে ভাজো।
হ্যাঁ, তাহলে ওকে পাপড় কি করে দেবে?
হ্যাঁ দেখো।
সেইটা তো একটা কথা।
কি?
তেল কমায় দিলে হতো না?
কি?
আলুতে, আচ্ছা তেল তো রয়েছে, থাক, মাংসের মধ্যে ঢেলে দিয়েছে।
মাংস তোলা যাবে না।
এ না, তাহলে পাঁপড়গুলো দিয়ে দে না, মাংসটা হতে লাগ।
আগে পাপড় ভেজে নেবো?
আলুটা ভেজে তুমি তুলো না।
না, আলুটা ভাজলে তেল হলুদ দিলে পাঁপড়গুলো হলুদ হয়ে যাবে।
তাও কি আছে?
হ্যাঁ।
তেল হলুদ তো পাবে না, কিছু তো শাক হয়ে যাবে। হলুদ থেকে দেবো তাই। এই তো খাবার থেকে হয়ে যাবে।
এই দাদার ফোনটা ই করে গানটা বাজাও। দাঁড়াও দাঁড়াও,
কি হচ্ছে না?
গানটা বাজাও, তোমার ফোন পেছনে কিন্তু।
কিছু গান বাজাও না। হ্যালো। বাবু।
দেখো বন্ধুরা, এখানে দীক্ষার পাপা মাংস রান্না করছে, আর আমি ওই সাইডে আলু ভাজছিলাম। আর এই যে সবাই মিলে কাজ করছিল হাতে হাতে, বিশাল মজা হচ্ছিল আর সবাই খুব আনন্দ করছিলাম আমরা। এই যে এখন আমার বান্ধবী চলে এসছে মৌ, দেখো পাঁপড় ভাজছে। আর দীক্ষা পাশে সবাই আর কি ছাদের মধ্যে, তো খুবই মজা হচ্ছিলো, কিন্তু একটু আলোটা কম ছিল। যেইটুকু পেরেছি, কেউ ভিডিও করতে চাইছিল না, সবাই আর কি আনন্দতে ব্যস্ত ছিল। তার মধ্যে দিয়ে যেইটুকু আমি পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো মাংসটা তো সেই হয়েছিল। আর আমাদের মেনুতে ছিল বাঁধাকপি, চাটনি, পাঁপড়, ডাল আর মাংস। সবাই নাচানাচিও করেছে, কিন্তু একটাই খাওয়ার সময় কেউ ক্যামেরা অন করতে সবাই আর কি কেউ ক্যামেরা অন করেনি, সবাই ভুলে গেছিলাম। দেখো দুজনের মধ্যে কথা শুরু হয়ে গেছে, ও বলছে ওরটা ভালো হচ্ছে, ও বলছে ওরটা ভালো হচ্ছে। দেখো আর এইখানে আর কোথায় পাবো বলো লোকজন, তাও যেইভাবে পেরেছি আমরা সবাই মিলে করেছি একসাথেই। বাড়িতে হলে আরও মজা হতো, তাই এখানে কিছু কম হয়নি, এখানে ভালোই হয়েছে। আমরা 7-8 জন মিলে আর কি করেছিলাম পিকনিকটা। আর এই দেখো এখানে দীক্ষা অরি বসে আছে ওরা, আর এরা দুজনে গেম খেলছে।